অডিট ট্রেল।
হ্যাঁ।
এতে সামনে একটা স্ক্রিন থাকবে, আপনি যাকে ভোট দেবেন তার ছবিটা সাত সেকেন্ড দেখা যাবে, তারপর সেটা কাগজে প্রিন্ট হয়ে যাবে।
ও। হ্যাঁ। হ্যাঁ। ও। দেখলি, বললাম। আচ্ছা দিদিমণি, তারপর কি ওই কাগজটা আমরা
মানব পুতুল নাটকের মাধ্যমে নির্বাচনের প্রচার শুরু হয়েছে। কোনো রাজনৈতিক দলের নির্বাচনী প্রচার নয়, সাধারণ মানুষকে নির্বাচনের বিভাগের দিক নিয়ে সচেতন করার উদ্দেশ্যে শুরু হয়েছে নির্বাচনের প্রচার। শুক্রবার সকালে কাটোয়া বাসস্ট্যান্ডে মানব পুতুল নাটকের মধ্যে দিয়ে বাস চালক, নিত্যযাত্রী সহ সাধারণ মানুষদের নির্বাচনের নানান বিধি, নির্বাচনের ভোটদানের বিভিন্ন নতুন পদ্ধতি, সেই নির্বাচনে ভোটদানের প্রয়োজনীয়তা সহ সাধারণ মানুষ হিসেবে ভোটদান মানুষের কর্তব্য ও অধিকার, এই সমস্ত বিষয়ে সচেতন করার উদ্যোগে পূর্ব বর্ধমান জেলা নির্বাচন আধিকারিক ও কাটোয়া এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে মানব পুতুল নাটকের আয়োজন করা হয়। বীরভূম সংস্কৃতি বাহিনীর মানব পুতুল নাটকের মাধ্যমে ভোটদান প্রক্রিয়াকে ভোটদাতাদের কাছে আরও সহজ করে তোলার উদ্দেশ্য নিয়েই এই সচেতনতামূলক প্রচার করা হয়েছে বলে জানান বীরভূম সংস্কৃতি বাহিনীর নির্দেশক উজ্জ্বল মুখোপাধ্যায়।
বীরভূম সংস্কৃতি বাহিনীর একটি আঙ্গিক আছে মানব পুতুল নাটক। তো সামনে লোকসভা যে নির্বাচন, সেই নির্বাচনে ভোটারদের কি কর্তব্য, কি অধিকার আছে, সেই বিষয় নিয়েই পূর্ব বর্ধমান জেলা নির্বাচন আধিকারিকের নির্দেশ মতো আমরা এই জেলার ষোলোটি বিধানসভা অঞ্চলে মানব পুতুল নাটকের মাধ্যমে জনসচেতনতা গড়ে তুলছি আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। যেমন ধরুন, এখানে যেগুলো ধরা হচ্ছে সেটা হচ্ছে ভিভিপ্যাট, তার ব্যবহার কিভাবে, তারপর নারী পুরুষ সমান, আঠারো বছর হলে তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বা ভোটার কার্ড কিভাবে সে পেতে পারে, কিভাবে সে পিভিএস ফটো ভোটার স্লিপ তার বাড়িতে পৌঁছে যাবে, প্রতিবন্ধী বা বয়স্ক ভোটারদের ক্ষেত্রে কি কি সুবিধা আছে, এই বিষয়গুলোই আমরা তুলে ধরছি। আমরা এই মুহূর্তে আছি কাটোয়া বাস স্ট্যান্ডে, কাটোয়া এক নম্বর ব্লকের তত্ত্বাবধানে এখানে আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটি হবে। এরপর আমরা আরও তিনটে বিধানসভা অঞ্চলে চলে যাব।
এই প্রসঙ্গে কাটোয়া এক নম্বর ব্লকের ইএমই ইন্দ্রজিৎ সরকার জানান,
আজকে আমরা এখানে এসেছি কাটোয়া এক নম্বর ব্লকের পক্ষ থেকে এবং পূর্ব বর্ধমান জেলার প্রশাসনের উদ্যোগে মানব পুতুল নাচ নিয়ে, মানব পুতুল নাচের মাধ্যমে আমাদের এখানে ভোটারদের সচেতন করা হবে, যাতে ভোটাররা নির্ভয়ে ভোট দেয় এবং ভোটদান প্রক্রিয়ার বিভিন্ন পদ্ধতি সম্পর্কে এরা মানুষকে সচেতন করবে। ভোটদানটাকে আরও সহজ করে তুলতে এখানে আমরা এই মানব পুতুল নাচ দেখাচ্ছি। আজকে আমরা কাটোয়া বাস বাস স্ট্যান্ডে এই নাটকটা অনুষ্ঠিত হচ্ছে।
এই মানব পুতুল নাটকের মাধ্যমে সাধারণ মানুষের কাছে ভিভিপ্যাটের কার্যকারিতা তুলে ধরা হয়। এছাড়াও আঠারো বছর বয়সী সমস্ত নারী পুরুষের ভোটদানের অধিকার আছে, সে বিষয়েও মানুষকে সচেতন করা হয়। এর পাশাপাশি কিভাবে ভোটার তালিকায় নাম নথিভুক্ত হবে, মেয়েদের বিবাহের পর কিভাবে ভোটার তালিকায় তাদের নাম স্থানান্তর হবে সেই বিষয়েও সচেতন করা হয়।
এই নাটকের মাধ্যমে আমরা মূলত ভিভিপ্যাট আর আঠারো বছরের পরে মানুষের যে ভোটাধিকার হয় সেই বিষয়ে মানুষকে সচেতন করা, ছেলে পুরুষ উভয়ে যাতে সমানভাবে ভোট দানে অংশগ্রহণ করে সেই বিষয়ে মানুষকে সচেতন করা এবং এর সাথে সাথে পিডাব্লিউডি এবং যারা বৃদ্ধ আছেন পঁচাশি ঊর্ধ্ব তাদের ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা আছে এই বিষয়ে আমরা মানুষকে সচেতন, একদম ভোটদানকে আরও সহজ করে তোলার জন্যই আমাদের এই প্রয়াস।
এই দিন সকালে মানব পুতুল নাটকের মাধ্যমে নির্বাচন সম্পর্কে সচেতনতামূলক প্রচার দেখতে ভিড় জমায় বাস চালক থেকে শুরু করে নিত্যযাত্রী সহ বহু সাধারণ মানুষজন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।